আছে বাতাস তাপ অপরিবাহী, তাই পশম বা উলের কাপড় তাপ কুপরিবাহী। তাই পশম বা উলের কাপড় তাপ কুপরিবাহী, তাপ কিন্তু কুপরিবাহী। পশম বা উলের কাপড় তাপ কুপরিবাহী, কোনো তাপ চলাচল করতে পারে না। পশমি কাপড় পরে থাকলে শীতের দিনে শরীরের থেকে তাপ বেরিয়ে যেতে পারে না, তাই এটি গায়ে দিলে আমরা গরম অনুভব করি। লঘু অ্যাসিড এবং ক্ষারে পশমের তেমন কোনো ক্ষতি হয় না। লঘু অ্যাসিড মানে অল্প অ্যাসিড এবং ক্ষারে পশমের তেমন কোনো ক্ষতি হয় না। তবে মথ পোকা খুব সহজে পশম তন্তু নষ্ট করে। কোন পোকা খুব সহজে পশম তন্তু নষ্ট করে? মথ পোকা। কোন পোকা? মথ পোকা খুব সহজে পশম তন্তু নষ্ট করে। এছাড়া কিছু ছত্রাক পশম তন্তুকে খুব সহজে আক্রান্ত করে নষ্ট করে দিতে পারে। কিছু ছত্রাক পশম তন্তুকে খুব সহজে আক্রান্ত করে নষ্ট করে দিতে পারে। পশম তন্তুকে খুব সহজে আক্রান্ত করে নষ্ট করে দিতে পারে কোনটা? ছত্রাক। পশম একটি অতি প্রাচীন তন্তু। একটি অতি প্রাচীন তন্তু বলা হয় কোনটাকে? পশমকে। Very very important. বিভিন্ন জাতের ভেড়া বা মেষের লোম থেকে পশম উৎপন্ন হয়। তাহলে পশম উৎপন্ন হয় কি কি থেকে? ভেড়া বা মেষের লোম থেকে। ভেড়া বা মেষের লোম, ভেড়া তো চেনোই, আর মেষ বলতে মহিষ, মহিষ বলি না, মহিষের লোম থেকে বা মেষের লোম। প্রায় 40 জাতের মেষ থেকে 200 ধরনের পশম তৈরি করা হয়। প্রায় 40 জাতের মেষ থেকে 200 ধরনের পশম তৈরি করা হয়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। জীবন্ত মেষ থেকে লোম সরিয়ে যে পশম তৈরি করা হয় তাকে বলে ফ্লিস উল। ফ্লিস উল। জীবন্ত মেষ থেকে লোম সরিয়ে যে পশম তৈরি করা হয় তাকে বলে ফ্লিস উল। ফ্লিস উল বলা হয়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। আর মৃত বা জবাই করা মেষ থেকে যে পশম তৈরি করা হয় তাকে বলে পুণ্ড উল। পুল্ড উল, পুল্ড উল, পুল্ড উল বলা হয়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। নিজেরা প্রশ্ন করবে, নিজেরা অ্যান্সার দেব। মৃত বা জবাই করা মেষ থেকে যে পশম তৈরি করা হয় তাকে পুল্ড উল বলে।
পুলড উল বলা হয় কোনটাকে? মৃত বা জবাই করে মেষ থেকে যে পশম তৈরি করা হয়। আর ফ্লিস উল কোনটাকে বলা হয়? জীবিত বা জীবন্ত মেষ থেকে যে লোম তৈরি করা হয় বা পশম তৈরি করা হয় সেটাকে বোঝায়। মানুষের চুল ও নখে যে প্রোটিন থাকে অর্থাৎ কেরাটিন, সেটি দিয়ে গঠিত পশম তন্তুর মধ্যে আলপাকা, মহেরা, কাশিও, ভিকুনা ইত্যাদি উল্লেখযোগ্য। মানুষের চুল ও নখে যে প্রোটিন থাকে অর্থাৎ কেরাটিন, সেটি দিয়ে গঠিত পশম তন্তুর মধ্যে আলপাকা, মহেরা, কাশিও, ভিকুনা ইত্যাদি উল্লেখযোগ্য। নাইলন। নাইলন কৃত্রিম নন সেলুলোজিক তন্তুর মধ্যে নাইলনই সর্বপ্রধান। কৃত্রিম নন সেলুলোজিক তন্তুর মধ্যে সর্বপ্রধান কোনটা? নাইলন। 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 কৃত্রিম নন সেলুলোজিক তন্তুর মধ্যে সর্বপ্রধান কোনটা? নাইলন। কৃত্রিম নন সেলুলোজিক তন্তুর মধ্যে, কৃত্রিম নন সেলুলোজিক তন্তুর মধ্যে সর্বপ্রধান কোনটা? নাইলন। সাধারণত এডিপিক অ্যাসিড হেক্সোমিথিলিন ডাইঅ্যামিন নামক রাসায়নিক পদার্থের পলিমারকরণ প্রক্রিয়ার মাধ্যমে নাইলন তৈরি হয়। সাধারণত এডিপিক অ্যাসিড, সাধারণত কিসের মাধ্যমে নাইলন তৈরি হয়? সাধারণত adipic acid hexamethylene diamine, hexamethylene diamine নামক রাসায়নিক পদার্থের পলিমারকরণ প্রক্রিয়ার মাধ্যমে নাইলন তৈরি হয়। কি তৈরি হয়? নাইলন তৈরি হয়। Best of important, very very important, underline করে রাখবা। নাইলনকে প্রধানত দুটি শ্রেণীতে ভাগ করা যায়। নাইলনকে প্রধানত কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? দুইটি শ্রেণীতে ভাগ করা যায়। Very very important. Nylon 66, nylon 6। Nylon 66 রয়েছে আর নাইলন 6 রয়েছে, দুইটি শ্রেণীতে ভাগ করা যায়। ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। নাইলন খুব হালকা শক্ত, খুব হালকা শক্ত কোনটা? নাইলন। নাইলন বৈশিষ্ট্য কেমন? হালকা ও শক্ত। তাহলে খুব হালকা শক্ত কোনটা? নাইলন। ভিজলে এর স্থিতিস্থাপকতা দ্বিগুণ হয়। এটি আগুনে পোড়ে না, তবে গলে গিয়ে বোরাক্স বিডের মতো স্বচ্ছ বিড গঠন করে। ভিজলে স্থিতিস্থাপকতা দ্বিগুণ হয়। নাইলন যত ভেজবে স্থিতিস্থাপকতা তত বেশি হবে। এটি আগুনে পোড়ে না, তবে গলে গিয়ে বোরাক্স বিডের মতো স্বচ্ছ বিড গঠন করে। কার্পেট, দড়ি, টায়ার, প্যারাশুটের কাপড় ইত্যাদি তৈরি করতে নাইলন ব্যবহৃত হয়।
নাইলন কি কি কাজে ব্যবহার করা হয়? কার্পেট তৈরিতে নাইলন ব্যবহার হয়, দড়ি তৈরি করতে, টায়ার এবং প্যারাশুট তৈরি করতে নাইলন ব্যবহার করা হয় এবং তার সাথে প্যারাশুটে কাপড় তৈরিতে নাইলন ব্যবহার করা হয়। রেয়ন, রেয়ন কৃত্রিম তন্তুর মধ্যে রেয়ন হলো প্রধান ও প্রথম তন্তু। কৃত্রিম তন্তুর মধ্যে প্রথম ও প্রধান হলো, তাহলে কৃত্রিম তন্তুর মধ্যে প্রধান ও প্রথম তন্তু কোনটা? রেয়ন। কোনটা? রেয়ন। এটা best of important, very very important. চিত্র 6.02-তে রয়েছে, এগুলো সব রেয়ন। উদ্ভিজ্জ সেলুলোজ ও প্রাণীজ পদার্থ থেকে রেয়ন তৈরি করা হয়। উদ্ভিজ্জ সেলুলোজ থেকে আর প্রাণীজ পদার্থ থেকে, উদ্ভিজ্জ সেলুলোজ থেকে আর প্রাণীজ পদার্থ থেকে কি তৈরি হয়? রেয়ন তৈরি হয়। তাহলে কি তৈরি হয়? রেয়ন তৈরি হয়। রেয়ন তৈরি হয় কি থেকে? উদ্ভিজ্জ সেলুলোজ আর প্রাণীজ পদার্থ থেকে। তিন প্রকারের প্রধান রেয়ন হলো, রেয়ন কয় প্রকারে পাওয়া যায়? তিন প্রকারে। রেয়ন কয় প্রকারে পাওয়া যায়? তিন প্রকারে। একটা ভিসকোস, এক নম্বর হচ্ছে ভিসকোস কিউপ্রামোনিয়াম, কিউপ্রামোনিয়াম। দুই নম্বর হচ্ছে কিউপ্রামোনিয়াম, তিন নম্বর অ্যাসিটেট, তিন নম্বর অ্যাসিটেট। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। এগুলো শুধু সুন্দর, উজ্জ্বল, মনোরম, অভিজাত এবং আকর্ষণীয় নয়, মোটামুটি বেশ টেকসই। লোগো অ্যাসিডের সাথে তেমন কোনো বিক্রিয়া করে না, কিন্তু ধাতব লবণে রেয়ন সহজে বিক্রিয়া করে। অধিক উত্তাপে রেয়ন গলে যায়, তাই রেয়ন কাপড় বেশি গরম স্থিতি ব্যবহার করা যায় না। যে অ্যাসিটেট, ভিসকোস, কিউপ্রোমে, দেখো কিউপ্রামোনিয়াম বা আড়াআড়ি ভাবে। চিত্রে অনুবীক্ষণ যন্ত্রের নিচে রেয়ন তন্তুর রূপ এরকম। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.